আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, তোমরা যখন তোমার মাকে একবার মা বলে ডাক দাও, তোমার মার কলিজা ঠান্ডা হইয়া যায়। তোমরা যখন তোমার বাবাকে কলিজার মধ্যে দরদ লইয়া একবার বাবা বলে ডাক দাও, তোমার বাবার কলিজা ঠান্ডা হইয়া যায়। ও তারটিয়ার মা বাবার কৃতি সন্তানেরা কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাই পবিত্র জবানে কোরআনুল কারীমের ভিতরে বলেন, রে বান্দা, রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমি আল্লাহ তাআলার দেওয়া জবান থেকে যখন কোনো মানুষ, আমি আসমানের মালিক, জমিনের মালিক, ওই খানায় কাবার মালিক, আমি আল্লাহ তাআলাকে যারা কলিজার মধ্যে দরদার মহাব্বত লইয়া, আমি আল্লাহ তাআলাকে যারা একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলার কুদরতি কলিজা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ আল্লাহ ইচ শিরিন নাম, শিরে শঙ্কর মে কুনদ জানাম তামাম, শিরে শঙ্কর মে কুনদ জানাম তামাম। মুসলমান ভাইরা রে, আল্লাহ তাআলা তো তাই কোরআনুল কারীমের ভিতরে বলেন, ভয় করার মতো ভয় করো, যেমনটি ভয় করেছিলেন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যুগে যুগে যত নবী পয়গম্বরগণকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন, প্রত্যেকটা নবী পয়গম্বরগণ ভয় করেছেন কাকে? চিল্লা বলেন কাকে? ইশক লেকর হাজিরি হো জব মিনা বাজার মে, জানো দিল কুরবানি কর দো হামসু ইসমাইল নে, জানো দিল কুরবানি কর দো হামসু ইসমাইল নে। আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়। আল্লাহ ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন। আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়। আল্লাহ তোমার তুলনায় তুমি শুধু, তোমার তুলনায় তুমি শুধু, মোদের কাছে তুমি সবচেয়ে প্রিয়। আল্লাহ পড়ুন, আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়। আল্লাহ সৃষ্টি তোমার এই পৃথিবীতে, তুমি তো বিরাজমান সবার মাঝে, ঠিক কিনা? আর আসতে বলেন।
বাড়িতে মা বোনেরা আছে, শুনলে মন বেজার করবে, আরো আসতে বলেন, ঠিক কিনা? সৃষ্টি তোমার এই পৃথিবীতে, তুমি তো বিরাজমান সবার মাঝে, এই বিশ্বাস নিয়ে সারাটি জীবন চলতে পারি যেন তোমার পথে, তোমার পথে চলতে গিয়ে, তোমার পথে চলতে গিয়ে বাধা যদি আসে সাহস দিও আল্লাহ। আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ। চিল্লা বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। তাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দা তোমরা যখন আমি আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করেছো, সুতরাং তোমরা ভয় করার মতো ভয় করো, যেমনটি ভয় করেছিল মিস্টার ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ নবী উম্মতের কান্ডারি রহমাতুল্লিল আলামিনের সমস্ত সাহাবা একরামগণ, যেমন হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলী সহ নবীর সমস্ত সাহাবী এক সাহাবা একরামগণ ভয় করেছিলেন কাকে? চিল্লা বলেন কাকে? জোরে বলেন। মুসলমান ভাইরা রে, তাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ভয় করার মতো ভয় করো, যেমনটি ভয় করেছিল হযরতে বাদশাহ যুলকারনাইন, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাই কোরআনুল কারীমের ভিতরে বলেন, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ওই মাটির গর্তের মধ্যে প্রবেশ করিও না, ততক্ষণ পর্যন্ত তোমরা ওই মাটির গর্তের ভিতরে ঢুকিও না, অর্থাৎ ইন্তেকাল করিও না, মরিও না, যতক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলমান না হতে পারবা। প্রকৃত মুসলমান না হইয়া যদি ওই অন্ধকার কবরে ঢোকো, ওই কবরের মধ্যে বিপদ আছে না নাই? জোরে বলেন। এই মর্মে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নেক আমল করার কারণে ওই কবরটা হবে কারোর জন্য জান্নাতের বাড়ি, আবার বদ আমল করার কারণে ওই কবরটা হবে কারোর জন্য জাহান্নামের গর্ত। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা রে, যুগে যুগে যত নবী পয়গাম্বরগণ আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন, কোন কোন পয়গাম্বরকে আমার আল্লাহ তাআলা লম্বা লম্বা হায়াত দিয়া এই পৃথিবীর জমিনে মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন। কথা বলুন ঠিক কিনা? এর মধ্যে অন্যতম একজন পয়গাম্বর জলিলুল কদর পয়গাম্বর হযরত নূহ আলাইহিস সালামকে আমার আল্লাহ তাআলা কম পক্ষে সাড়ে নয় শত বছর পর্যন্ত লম্বা হায়াত দেয় এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। কথা বলুন ঠিক কিনা? কিন্তু বন্ধু, আজকে নূহ নবী দুনিয়াতে বেঁচে নাই। আমার আল্লাহ তাআলা ডেকে সাড়া দিয়েছেন, যেই নবীকে না বানাইলে খানায় কাবা বানাইতেন না, আর শুকুর লৌহ কলম জান্নাত জাহান্নাম অগণিত রহমতি বরকতি ফেরেশতা কিছুই সৃষ্টি করতেন না, আমরা হতভাগারাও দুনিয়াতে আসতাম না। কথা বলুন ঠিক কিনা? ওই নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমার বন্ধু, আমার আমার দোস্ত হাবিবুল্লাহ, আমার বন্ধুর কত দাম আর কত শান আর মান, তামাম পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয়, আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অপর পাল্লায় রাখা হয়, আমার বন্ধু হাবিবুল্লাহর পাল্লায় বাড়ি হয়ে যাবে। মুসলমান ভাইরা রে, যেই নবীর পবিত্র চাঁদ মুখখানা যদি তারটিয়ার কোনো একজন ব্যক্তি স্বপ্ন যুগে দেখতে পায়, আল্লাহ তাআলার কসম করে বলি, ওয়াল্লাহি আল্লাহ তাআলার কসম করে বলি, জাহান্নামের আগুন হারাম হইয়া ওই তারটিয়া এলাকার বন্ধু, যেই বন্ধু পয়গম্বরকে দেখেছেন স্বপ্ন যুগে, আল্লাহর তরি অষ্টম খণ্ড জান্নাত তার জন্য ওয়াজিব হইয়া যায়। মুসলমান ভাইরা রে, সুতরাং ওই নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের মাঝে নাই। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়া পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় আতহারে ঘুমিয়ে আছেন। কথা বলুন ঠিক কিনা? আমরা ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, পরন ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, পরন ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, পরন ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
আশরাফ নামে তুমি ছিলে বড় অরক্ষরের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আশরাফ নামে তুমি ছিলে অরক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর পরশ পেয়ে আজি, নবীর পরশ পেয়ে আজি শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। পরন ভুলিনি ভুলব না ভুলতে পারি না, পরন ভুলিনি ভুলব না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মারহাবা কর, চিল্লা বলেন মারহাবা। সুতরাং অতারটিয়ার মুসলমান ভাইরা রে, আজকে যারা আরামের ঘুমকে হারাম করে দিও, ঠান্ডাকে উপেক্ষা করিয়া কোরআনি মাহফিল আর বেহেশতের বাগানের মধ্যে জুমে জুমে বসে গেছেন। ও বন্ধু, হতে পারে আজকের এই মাহফিলটাই আমার আপনার জিন্দিগির শেষ মাহফিল, কথা বলুন ঠিকই না? মুসলমান ভাইরা রে, যে কথা বলতে নিয়েছিলাম, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মরিও না যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান না হতে পারবা। প্রকৃত মুসলমান না হইয়া যদি ওই অন্ধকার কবরের মধ্যে ঢোকো, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবর হলো সাপ বিচ্ছুর গর্ত, কবর হলো অগ্নি প্রজ্বলিত আগুনের গর্ত। আল্লাহর নবী ডাক দা বলেন, আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নেক আমল করার কারণে ওই কবরটা হবে কারোর জন্য জান্নাতের বাড়ি, আবার বদ আমল করার কারণে ওই কবরটা হবে কারোর জন্য জাহান্নামের গর্ত। কথা বলুন ঠিক কিনা? ও বন্ধু, ইতিপূর্বে এই গ্রামের ভিতরে কত মুরব্বী ছিলেন, আজকে দুনিয়াতে বেঁচে নাই, কথা বলুন ঠিক কিনা? ও বন্ধু, উল্লেখযোগ্য একজন ব্যক্তিত্ব সারা বাংলাদেশ দ্বারা চেনেন, আপনাদের এই গ্রামেরই কৃতি সন্তান হযরত মাওলানা আব্দুর রশিদ তর্ক বাগিশ রহমাতুল্লাহ আলাইহি, কথা বলুন ঠিক কিনা? ও বন্ধু, আজকে তো এই তারুটিয়া গ্রামে তিনি নাই, দুনিয়াতে বেঁচে নাই। আমার আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়া তিনি কবরের জিন্দেগিতে চলে গেছেন, কথা বলুন ঠিক কিনা? ইতিপূর্বে কত ময় মুরব্বী এই গ্রামের ভিতরে ছিল বন্ধু, আজকে তারা দুনিয়াতে বেঁচে নাই। ও বন্ধু, কত যুবকরে দেখলাম, আমার সাথী ভাইদেরকে অনেকরে দেখছি বন্ধু, তারা তো আজকে দুনিয়াতে বেঁচে নাই। আপনাদের কেন্দ্রীয় তারুটিয়া কেন্দ্রীয় কবরস্থানে মনকে মন মাটি চাপা পড়ে অন্ধকার কবরে ঘুমাইছেন, কথা বলুন ঠিক কিনা? অনেক মা বোনেরাও আজকে দুনিয়াতে বেঁচে নাই। সুতরাং একদিন আগে অথবা একদিন পরে সকলকেই তো এই ধরা দাম ছেড়ে ওই অন্ধকার কবরে ঢুকতে হবে, কথা বলুন ঠিক কিনা? আজরাইলকে তো ফাঁকি দেওয়া যাবে না। যতই বলি এবারের মতো মিনতি করিয়া, এবারের মতো ফিরে যাও আজরাইল, মিনতি করিয়া কই তো মারে রে। এক শ্রেণীর বন্ডরা আছে না, আছে নাকি বলে না? এবারের মতো ফিরে যাও আজরাইল, মিনতি করিয়া কই তো মারে রে। আজরাইল কি তোমার খালাতো ভাই হয়? আল্লাহ তাআলার নির্দেশে আজরাইল আলাইহিস সালাম যার ঘরের দরজায় ঢোকে, আজরাইল কি ফিরে যায়? আজরাইল তো অর্ডার ফলো করে কার? চিল্লা বলেন কার? আপনি যতই কাকুতি মিনতি করে বলেন এবারের মতো ফিরে যাও আজরাইল, মিনতি করিয়া কই তোমারে রে। ও বন্ধু, তোমার তো আজরাইল তো তোমার দুলাভাই হয় না, খালাতো ভাই হয় না, তোমার কথা মতো তো আজরাইল তোমাকে রেখে চলে যাবে না, কথা বলুন ঠিক কিনা? ও বন্ধু, সকলকেই তো এই ধরা দাম ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। আমার ইতিপূর্বে আমার বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ অন্ধকার কবরে চলে গেছে। একদিন আগে অথবা একদিন পরে সকলকেই তো এই পৃথিবীর মায়া জাল ছেড়ে অন্ধকার কবরে যেতে হবে, কথা বলুন ঠিক কিনা? ও বন্ধু, এই পৃথিবীটা একটা হলো এটা পুতুল পুতুল খেলার জায়গা, কথা বলুন ঠিক কিনা? ছোটবেলায় কিন্তু আমরা পুতুল পুতুল খেলছি, কথা বলুন ঠিক কিনা? মাদ্রাসা থেকে এসে বাচ্চাদেরকে নিয়ে সাথ সহপাঠীদেরকে নিয়ে ধুলাবালি দিয়া ঘর বানাইছি, এরপরে পুতুল পুতুল খেলে কিছুক্ষণ পরে আবার ওখান থেকে সব ভেঙে চুরমার করে দিয়ে আবার বাড়ি ঘরে ফিরছি, কথা বলুন ঠিক কিনা? তাই তো বাংলার এক কবিতার কণ্ঠে বলতেছেন, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খারাপ লাগছে? এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল আবার হব পুতুল। মায়ের কোলেতে ছিলাম বলা, মায়ে দুলাবালু ঝেড়ে দিয়া টান দিয়া কোলে লইয়া, দুলাবালু ঝেড়ে দিয়া টান দিয়া বুকে লইয়া, মুখেতে চুমা দিয়া বাসি তো বালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা, এই দুনিয়াটা খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়, কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়, কেউ কাটিবে মাটি কেউ কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি কেউ কাঁচা বাঁশের পালকি, আমাকে নিয়ে যাবে নতুন দুলা। এই দুনিয়াটা, এই দুনিয়াটা খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। হায় হায়, তারটিয়ার মুসলমান এত চালাক, বাবারে বাবা, বক্তারে দিয়ে খাটায়, নিজেরা মোটেও খাটতে চায় না। এই দুনিয়াটা জোরে, এই দুনিয়াটা খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা, কিছু হাসি কিছু কান্নার মেলা। চিল্লা বলেন মারহাবা। যাব মোরা যাব রে, কোথায়? সংসদে যাব রে? না, সংসদে কে যাবো আমরা? আমি বলবো যাব মোরা যাব রে, আপনারা বলবেন জান্নাতে যাব রে, যাব মোরা যাব রে।
হয় নাই, সামনে নির্বাচন আসতেছে, গলা রেডি রাখেন পরিষ্কার করে। যাব মোরা যাব রে, যাব মোরা যাব রে। স্ত্রীর রাইখা না স্ত্রীর নিয়ে, জোরে বলেন। আল্লাহ নবী উম্মতের কান্ডারি রহমাতুল্লিল আলামিন ডাক দা বলেন, রে উম্মত, আমার আল্লাহ তাআলার কুদরতি হাত দ্বারা অষ্টম খণ্ড জান্নাত কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। ওই জান্নাতের মধ্যে যদি তোমরা ঢুকতে চাও, আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের ভিতরে, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আমি আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে তো জান্নাত দান করব যেই সমস্ত ব্যক্তিরা কোরআন অনুযায়ী জিন্দেগি গঠন করেছেন এবং পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নতের উপরে জিন্দেগি যারা চালাইছেন, আমার আল্লাহ তাআলা তাদেরকে ওয়াদা দিয়েছেন, আমি আল্লাহ তাআলা তাদেরকে অষ্টম খণ্ড জান্নাতের মালিক বানিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যদি ঢুকতে চাই তাহলে নবীকে গালি দিতে হবে, নবীজির সুন্নতের উপর থুতু মারতে হবে। হ্যাঁ, জোরে বলেন। ও বন্ধু, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া প্রত্যেকটা সুন্নতকে আমাকে পালন করতে হবে। এটা ইমানি দায়িত্ব, বাধ্যতামূলক কথা বলুন ঠিক কিনা? আল্লাহ নবী উম্মতের কান্ডারি রহমাতুল্লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ খাঁটি মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের বিবি বাল বাচ্চা আহলে বায়াত পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব অর্থাৎ নিজের কলিজার চেয়ে বেশি মহাব্বত আমি কামলিওয়ালাকে না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা একটা লোক খাঁটি মুমিন হতে পারবা না। আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন, চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দা বলেন, রে উম্মত, আমি পয়গাম্বারের একটি সুন্নতকে তোমরা মহাব্বত করলা, সে যেন আমি কামলিওয়ালাকেই মহাব্বত করলাম। আমি কামলিওয়ালাকে যারা মহাব্বত করলাম, ওয়াকানা মাই ফিল জান্নাহ, আমি পয়গাম্বার যেই জান্নাতের মধ্যে থাকবো ওই একই জান্নাতের মধ্যে তোমরাও থাকার ব্যবস্থা আমার আল্লাহ পাক করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। আল্লাহ আল্লাহ क्या मुबारक নাম है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह आशिकों का काम হ্যাঁ, এই যে আমার হাতে দেখতেছেন এটার নাম কি? জোরে বলেন। বুঝে আসে না, বাড়ির থেকে না করে দিছে নি। এই গেদার বাপ মাহফিলে যা জানে কথা বলো না, না করছে। জোরে বলেন, আমার হাতে এটার নাম কি? বাইবেল, গীতা, গীতা কথা কয় না। এটার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বই। জোরে কন, এটার নাম কি? এই কোরআনের ছায়া তলে যারা এসেছেন, আমার আল্লাহ তাআলা তাদেরকে জিরো থেকে হিরো বানায় দিছেন। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে, ইমামে আসেম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি ছিলেন। এই ইমাম আসেম রহমাতুল্লাহ আলাইহি মসজিদ নববীর ভিতরে গুনগুন গুনগুন করে মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত যখন করতেন, তার মুখের আওয়াজ এই তেলাওয়াতের কারণে পুরা মসজিদে নববীটা একদম জান্নাতি মিশক আম্বরের সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বললেন, ওগো ইমাম আসিম রে, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন সঙ্গে সঙ্গে মসজিদে নববী মেশক আম্বারে সুঘ্রাণে পরিণত হইয়া যায়, নিশ্চয়ই কোনো আমল আছে, কারণটা কি জানতে চাই। ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বললেন, ও নবীর সাহাবীরা রে, রিয়াজুল জান্নাহ নামক একটি জায়গা আছে, ওই রিয়াজুল জান্নাহ নামক জায়গার মধ্যে আমি যতক্ষণ পর্যন্ত বসে বসে কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ করে যখন একদিন ওই রিয়াজুল জান্নাহ একটা জান্নাতের টুকরা, ওই রিয়াজুল জান্নার মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে যখন ঘুমের ঘরে বিভোর হইয়া যায়, আমি লক্ষ্য করে দেখলাম আমার নবী উম্মতের কান্ডারি রহমাতুল্লিল আলামিন রওজায়ে আতহার থেকে উঠিয়ে আমি ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহির কিনারায় ডাক দেয়া বলতেছে, ওগো ইমাম আসিম রে, তুমি মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছো, তাসবিহ সহকারে হযরতে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রহমা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তুমি কোরআন তেলাওয়াত করতেছো, সুতরাং আমি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজাটা ভরে গেছে, ও ইমাম আসিম রে, তোমার জিহ্বাটা বের করে দাও, এই মুহূর্তে আমি পয়গম্বর আমি তোমার জিহ্বা জিহ্বা মোবারককে একটু চুম্বন করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।